একজনকে চিনতাম, কালিকা প্রসাদকে, এবং এখানে সেনগুপ্ত দা বসে আছে, সবাই চেনেন। তা বলতেন যে যখন শাহ আব্দুল করিমের কাছে যান, গিয়ে বলেন, "গুরুদেব, আপনি এই গান কেমন করে করেন? আমরা তো পারি না।" তো উনি বলেছিলেন যে, "তোরা কি পারবি রে? আমার সামনে একজন মাত্র দর্শক বসে থাকবে শ্রোতা, সেখানে গান গাওয়া।" আজকের এটাও থেকে মনে হয় আমরা শুরু করি, অল্প কয়েকজন দর্শক নিয়েও আমাদের কথা পৌঁছাতে পারি এবং এই আওয়াজ যতদূর যায় ততদূর যারা শুনছেন আমার সার্থকতা আসবে। এবং শুরু করব দু একটা গান। বাতাস উমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। প্রতিবাদ। পুরো গান গাইতে গাইলাম না, প্রতিবাদ। আমাদের গান গাইতে বারণ করছে, রবীন্দ্রনাথের গান পড়েছেন আপনারা, জানছেন, আমরা গাইব, সেই জন্যই গানটি করলাম। এবার যাচ্ছি গানে।
আমি শুধু বলবো, এই গ্রামে যারা মানুষ আছেন, দীর্ঘদিন যারা আমাদের পাশে ছিলেন, বলবো, দক্ষিণ শালিগড়িয়া গ্রাম আজকের এই নাটক সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য অনেক অনেক ঊর্ধ্বে চলে গিয়েছে, যেটা আমরা বা আপনারা ঠিকমতো বুঝতে পারছেন, উপলব্ধি করতে পারছেন না। আমি শুধু আবেদন করব আপনাদের কাছে, এই গ্রামে যারা সাধারণ মানুষ, যারা ইয়াং ছেলে মেয়ে আছে, তাদের সবাইকে বলবো, আর দূরে না থেকে ভুলভ্রান্তি সব ঝেড়ে ফেলে, সবচেয়ে বড় কথা দলাদলির ঊর্ধ্বে উঠে সংস্কৃতিকে বাঁচানোর জন্য আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়ুন। যে যা দল করেন দেখার দরকার নেই, যে যা রাজনৈতিক মতবাদ হোক দেখার দরকার নেই, আপনারা সবাই একযোগে এটাকে বাঁচিয়ে রাখুন। আরো আগামী দিনে অনেক অনেক জায়গায় চলে যাবে। আর আজকের এই যে নাট্যোৎসবের শুরু হচ্ছে কোন সময়? সময়টা হচ্ছে, চলছে দুনিয়া কাঁপানো 10 দিন। গত কাল 7ই নভেম্বর থেকে 17ই নভেম্বর পর্যন্ত দুনিয়া কেঁপে উঠেছিল, দুনিয়া কাঁপানো 10 দিন, সেই বিখ্যাত নভেম্বর বিপ্লব, নভেম্বর বিপ্লবের 10 দিনে। তারই মধ্যেই এই নাট্যোৎসব সাংস্কৃতিক অনুষ্ঠান এক বিশেষ অর্থ বহন করে। আমি আয়োজকদের ধন্যবাদ জানিয়ে ছোট করব না।
কেন এই কথা বললাম যে সেই সময়ই এই নভেম্বর বিপ্লব ঘটেছিল সাধারণ মানুষের জন্যে, গরিব শ্রমিক কৃষকের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্যে, সমস্ত অভাব, অভিযোগ, বঞ্চনা, শোষণের থেকে মুক্ত করার জন্যে। আর আমরা যারা নাটক করি, নাট্য সংস্থা, আমরা কি করি? আমাদের বক্তব্য কি? আমরা চাই, সমস্ত নাটকের দলগুলোই চায় গরিব মানুষের কথা বলতে, মানুষের শোষণ, যন্ত্রণা, বঞ্চনার কথা বলতে। এটা যদি নাটকে না থাকে, তাহলে সেই নাটক আস্থা করে যেতে বাধ্য। নাটকে আমরা এই কথাগুলো বলি। আমি একজন অভিনেতা, 50 বছর ধরে, আপনারা শুনেছেন গত বছর, এখন অভিনয়টা চালিয়ে যাচ্ছি। ফলে নাটকের মধ্যে যদি গরিবের কথা না থাকে, সাধারণ মানুষের কথা না থাকে, শোষণের কথা না থাকে, কিংবা এখন যে ঘটনা ঘটছে, এখন যে ঘটনা ঘটছে, যে ঘটনাগুলো অন্যায়, যে ঘটনাগুলো মিডিয়াতে আসছে অন্যায় বলে, আপনারা যারা আছেন বিভিন্ন দলের মানুষ, তাদের কাছে আমি আবেদন করবো, আমার জুনিয়র ছেলেরা অনেক আছেন এখানে, আমি তাদের বলবো, আপনারা ঘটনাটা দলীয় রাজনীতির চোখে দেখবেন না। অন্যায়টা অন্যায়, অন্যায়টা অন্যায়, তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। ফলে যারা অন্যায়কারী, যারা অত্যাচারী, তারা কোনো দলের হয় না, কোনো জাতির হয় না। তারা অন্যায়কারী, অত্যাচারী, শোষক, ধর্ষক। ফলে তাদের বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার, একসঙ্গে প্রতিবাদ করবেন। আর নাট্যমঞ্চ, নাট্যমঞ্চ প্রতিবাদের সর্বোত্তম জায়গা বলে আমি মনে করি নাট্যকর্মী হিসেবে। ফলে এই জন্য কথাটা উল্লেখ করলাম যে দুনিয়া কাঁপানো 10 দিনের মধ্যে এই নাটকের আয়োজন, এই আয়োজনটাকে আমি অত্যন্ত সাদরে গ্রহণ করছি। আর বলবো, আপনারা নাটকগুলো দেখবেন। আমি একটা জিনিস খেয়াল করেছি নাটক করতে এসে, যে শেষের দিকে তেমন দর্শক থাকে না। আমি এই গ্রামের মানুষদের বলবো, আপনাদের মাস্টারমশাই হিসেবে বলে যাচ্ছি, আপনারা নাটকগুলো দেখুন, নাটকের মধ্যে মনের খোরাক পাবেন। দেখবেন আপনার পাশের বাড়ির কারোর সঙ্গে ঘটনা মিলে যাচ্ছে, দেখবেন আপনার পাশের বাড়ির গ্রামের কোনো ঘটনার সঙ্গে মিলে যাচ্ছে, কিংবা হয়তো পঞ্চায়েতের এলাকার মধ্যে কোনো ঘটনা মিলে যাচ্ছে। একটু যদি খেয়াল করেন, আমি আবেদন করবো নাটকগুলো দেখবেন। আর শেষ কথা যেটা বলে শেষ করবো, দীর্ঘায়িত না করে নাটক শুরু হবে, সেটা হচ্ছে আমি আবারও বলবো, যে কবার এসেছি সে কবার বলেছি গ্রামের মানুষের কাছে, আমি আপনাদের সেই মাস্টারমশাই গাজী ইসরাফিল হিসেবে আবেদন করছি, প্রত্যেকেই দল মত নির্বিশেষে আপনাদের যার যা শক্তি তেমনভাবে চাঁদা দিয়ে, পয়সা দিয়ে, আর্থিকভাবে, মানসিকভাবে, দৈহিকভাবে যতটুকু সাহায্য করা দরকার আপনারা করবেন। এটুকু না করলে অনুষ্ঠানটা চলে না, অর্থের দরকার লাগে। আমি আপনাদের কাছে এই আবেদন করছি, আপনারা অর্থ দিয়ে সাহায্য করুন যতটুকু পারবেন। এই আবেদন গ্রামবাসীর কাছে রেখে আমি শেষ করছি। ধন্যবাদ।